রাতে কথা রাত গেল, কালকের কথা কাল গেল, আর আজকের কথা আমার বন্ধুদের কথা মনে কর। তো বন্ধুরা বলো কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমাদের জন্য খুব ভালো আছি। আর তোমরা তো সবসময় জানো তোমাদের ছাড়া আমার একেবারে ভালো লাগে না। তাই জন্য বলছি বন্ধুরা, আমাকে একটু ভালোবাসা দিও গো, ভালোবাসা দিও। ভালোবাসার খুব দরকার, বুঝলে? ভালোবাসা ছাড়াই এই জগৎ চলে না। ভালোবাসলে সব মানুষ সব কিছু শুধরে যায়। তোমরা আমায় ভালোবাসা দাও, আমি অবশ্যই শুধরে যাব। তোমাদের ভালোবাসায় আমি শুধরে যাব, ভালো হয়ে যাব। তোমরা যেহেতু অনেকে বলছো আমায় খারাপ, তাই জন্যে বলছি। আমি কিন্তু আমার কাছে খুব ভালো, আর তোমরা আমাকে যে খারাপ বলছো সেই কারণে, তোমাদের কারণে আমি বলছি। ভালোবাসা দিও, আমি ভালো হয়ে যাব। তো কেমন আছে সবাই বলো? আর শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আর যেখানে যা করো সবসময় বলি বৌদির কথা মনে করো, বৌদিকে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? সবসময় সুস্থ থেকো। Tata, bye bye.